সাত প্রকার মালিককে আমার আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দিবেন। এখন প্রশ্ন হলো, হুজুর এক নম্বর কে? এক নম্বর হলো আদেল, এক নম্বর হলো ন্যায় বিচারক। যারা ইনসাফ ভিত্তিক ন্যায় বিচার করবে আমার আল্লাহ এদেরকে আরশে আজিমের নিচে ছায়া দান করবেন। দুই নম্বর হলো দুই নম্বর হলো ওই সমস্ত মানুষকে আল্লাহ আরশের নিচে ছায়া দিবেন যারা দুনিয়ার মধ্যে দান করে। সকলে বলি আলহামদুলিল্লাহ। আপনারা কি খুশি না বেজার? তা আজকে আমাদের পুরোপুরি আজকের আলোচনার এবং মাহফিলের যে প্যাকেজ, আমাদের সমান সম্মানিত অতিথিবৃন্দগণ কেউ রাষ্ট্রের ভাবমূর্তি সমুজ্জ্বল করার লক্ষ্যে কথা বলেছেন, আমি ধর্মের সাইট নিয়ে কথা বলছি, সব মিলে কিন্তু পরিপূর্ণ হয়ে গেছে আজকের মাহফিল। সকলে বলে আলহামদুলিল্লাহ বলেন। তো আমি সর্বোপরি আজকের এই মান্যবর অতিথিবৃন্দদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং পাশাপাশি যে মেসেজটা ভাই দিয়েছেন আমিও দিচ্ছি, আপনারা সবাই মিলেমিশে থাকবেন। সম্প্রীতির মাধ্যমে দেশটাকে অনেক দূরে এগিয়ে নিতে হবে। কথা বলেন ঠিক কিনা? যেখানে কোনো হিংসা, নিন্দা, কোনো পরনিন্দা এগুলো কিছুই থাকবে না। সবকিছুর ঊর্ধ্বে হলো আমার মানুষ, আমরা মুসলমান ইনশা আল্লাহ। সকলে দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সকলে মহব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ। আমি আলোচনায় বলেছিলাম ঘড়ির কাঁটা ধরে আঠারো মিনিট কথা বলে বিদায় নিব, তবে আওয়াজ করে বলেন হেদায়েতের মালিক কে? সর্বপ্রথম নামাজের হিসাবটা হাসরের ময়দানে গ্রহণ করবে কে? আল্লাহর হাবিব বলেন হাসরের ময়দান যেদিন কায়েম হবে, ওই কঠিন মুসিবতের সময় আমার আল্লাহ মানুষ যখন নাফসি নাফসি বলে কাঁদবে, ওই কঠিন মুসিবতে নিজের ঘামে যখন নিজেরা সাঁতার কাটবে, যেই দিন আল্লাহর ছায়া বিনে কোনো ছায়া থাকবে না, ওই কঠিন মুসিবতের সময় মানুষ কাহারো গিরা পানিতে সাঁতার কাটবে, কেউ হাঁটু পানিতে সাঁতার কাটবে। এই পানিগুলো দুনিয়ার আগুনের চাইতে সত্তর গুণ গরম হবে, পায়ের হাড্ডি থেকে গোশতগুলো আলাদা হয়ে যাবে। একদম সবাই ওই পানির মধ্যে যখন নাফসি নাফসি বলে কাঁদবে, আমার নবী বলেন আমার আল্লাহ সেই মুসিবতে সাত প্রকার মানুষকে আরশে আজিমের নিচে ছায়া দিবেন। যদি গায়ে জোর থাকে জবানটা খুলে বলেন আল্লাহু আকবার।
ছায়া দেওয়ার মালিককে, সাত প্রকার মালিককে আমার আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দিবেন। এখন প্রশ্ন হলো, হুজুর এক নম্বর কে? এক নম্বর হলো আদেল, এক নম্বর হলো ন্যায় বিচারক। যারা ইনসাফ ভিত্তিক ন্যায় বিচার করবে আমার আল্লাহ এদেরকে আরশে আজিমের নিচে ছায়া দান করবেন। দুই নম্বর হলো দুই নম্বর হলো ওই সমস্ত মানুষকে আল্লাহ আরশের নিচে ছায়া দিবেন যারা দুনিয়ার মধ্যে দান করে। আস-সাখিয়ু হাবিবুল্লাহ, দানশীল ব্যক্তি হলো আমার আল্লাহর বন্ধু। দান করলে ধন কমে না। আজকের মাহফিলের শুরুতে আপনারা অনেক মানুষ নগদ টাকা দিয়েছেন। এখন ইঞ্জিনিয়ার শফিক ভাই আসছে না কেন? ওটা কই ডাক দেন। তিনিও তিনিও এই মাহফিলে কিছু দেওয়ার জন্য নিয়াত করেছেন। তবে দেওয়ার জন্য দিতে পারেন, কোনো লস নাই। আপনারা মনে রাখবেন, সম্পদ দেওয়ার মালিক হলো আমার রব। এই জন্য দুই নম্বর হলো যারা দানশীল ব্যক্তি, এদেরকে আমার আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দান করবে। তিন নম্বর হলো যাদের মনটা মসজিদে পড়ে থাকে, বাজার তার ভালো লাগে না, মসজিদটা তার ভালো লাগে। আমার দেশের কিছু মানুষ দেখবেন বাজারে গেলে ঘড়ির কাঁটার দিকে তাকায় না, মসজিদের মধ্যে গেলে বারবার ঘড়ির কাঁটার দিকে তাকাই। দেখবেন ইমাম সাহেব যখন একটু নামাজের মধ্যে সালাম ফিরাইতে দেরি হয়, পিছন দিক দিয়ে গলা কাশি শুরু হয়ে যায়। ইমাম সাহেবরে বুঝাইতে চায় তাড়াতাড়ি সালামটা ফিরান, অথচ এই ধারণাটা চেঞ্জ করে ফেলবেন। মসজিদের মধ্যে নামাজ বাহিরে চুপচাপ যদি বসেও থাকেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামায় নফল নামাজের সওয়াব দিয়ে দিবে। এই জন্য আমার নবী বলেন, যার মনটা মসজিদমুখী, আমার সমাজের মধ্যে অনেক মুরব্বী আছে, দেখবেন ফজরের নামাজের আজানটা যখন হয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম। যেই মাত্র অনেক মুরব্বী আলোক দিয়া যখন দেখে আল্লাহু আকবার আল্লাহু আকবার, কানে আজানটা পৌঁছার সাথে সাথে ঘুম থেকে উঠে খালের পানি কিংবা পুকুরের পানি দিয়ে ওযু করে, শীতের দিন শালটা মোড়া দিয়ে লুঙ্গিটা ভালো করে পরতে পারে না। যখন ঘর থেকে বের হয়ে যায়, মুরব্বী চাচি জিজ্ঞাসা করে, মাত্র আজান হলো, কোথায় যান? মুরব্বী বলেন মসজিদে যায়। আরো তো আধা ঘন্টা সময় আছে। কয় অসুবিধা নাই, শুয়ে থাকলে লাভ হবে না, মসজিদে গিয়ে চুপচাপ বসে থাকলেও লাভ আছে না নাই?
আরো বড় করে বলুন, আছে না নাই? বন্ধু, আমার নবী, আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেন, যারা মসজিদের ভালো লাগে তারা বাজার ভালো লাগে না। এই মানুষদের জন্য আমার আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দান করবে। চিৎকার মেরে বললেন সুবহানাল্লাহ। দুই নম্বর গেল, তিন নম্বর, চার নম্বর হলো ওই মানুষটাকে আমার আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দিবেন যার হাতের মধ্যে মনে করেন একটা মদের বোতল আছে, অথবা হারাম কোনো বস্তু আছে, অথবা লোকটা অন্যায় করতেছে, তার ডানে কেউ নাই, বামে কেউ নাই, সামনে কেউ নাই, পিছনে কেউ নাই, সে অন্যায় করতে পারে। এরপর অন্যায়টা করতে যায় মনে মনে কি কই জানেননি, আমার পৃথিবীর কেউ দেখে না, আমাকে একজন দেখতেছে। নাই জবান খুলে বলেন তিনি কে? এ আওয়াজে মানি না, জোরে কন্যা, তিনি কে? ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। যারা আল্লাহকে ডরাইয়া গুনার কাজ ছেড়ে দেয়, আমার আল্লাহ বলে আমি আল্লাহ একটা জান্নাত দিব না, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাটাকে দুইটা জান্নাত দান করে দিব। এক ছেলে তার এক বোনকে, চাচাতো বোনকে দৌড়ানি দিল। দৌড়ানি দেওয়ার পরে মেয়েটা দৌড়তেছে, ছেলেটাও দৌড়ে। হঠাৎ করে খসুটকে মেয়েটা পড়ে গেল। ছেলেটা মেয়েটাকে গেল ভোগ করার জন্যে। মেয়েটা ডাক দিয়ে কেউ, ভাই আমি দৌড়তে দৌড়তে এত ক্লান্ত হয়ে গেছি, কিন্তু এখন আর আমি দৌড়তে পারবো না। তুমি যদি আমাকে ব্যবহার করো আমি তোমাকে ফিরিয়ে রাখতে পারবো না। তবে আমাকে ব্যবহার করার আগে তুমি একটা কথা শোনো। কয় কি? কয় আমার আল্লাহকে ভয় করো। যে এই মাত্র এই কথাটা বলছেন, ওই ছেলেটা আপন এই বোনের উপর থেকে উপরে দাঁড়ায় গেছেন। এই ছেলেটা ডাক দিয়ে আল্লাহ, ওই দিন যদি তোমাকে ভয় করে করে মেয়েটাকে ছেড়ে দিতে পারি, যদি এটা অন্তর দিকে করে থাকি, তাহলে পাহাড়ের মুখের মধ্যে যে পাথরটা আছে পাথরটা সরাইয়া দাও। এই কথাটা বলতে দেরি, মুখের পাথরটা ঠাস করে দূরে যেতে দেরি করে নাই। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। জবান খুলে বলেন ইজ্জতের মালিককে। এই জন্য যুবক, আল্লাহকে ভয় করে যারা গুনার কাজ ছেড়ে দেয়, সবাই জবান খুলে করে মারহাবা। তো যাই হোক, আমি অনেক কথাই তো বলতেছি, তারপরও আমি শেষ দিকে চলে যাচ্ছি, আমার সময়টা খুব, কালকে আবার গাজীপুর সদর সদরে আমার একটা প্রতিবাদ মিছিল আছে। এই আস্তে আস্তে আস্তে।
সকল প্রশংসা আল্লাহ তাআলা, কোনো প্রশংসা না, কোনো কিচ্ছু না।
কোনটা? ফিলিস্তিন, ফিলিস্তিন। আচ্ছা, ফিলিস্তিনি মুসলমানদের জন্য আপনাদের দরদ আছে না নাই? মায়া আছে না নাই? সারা পৃথিবীর মুসলমান একটা দেহের মতো, কথা বলেন ঠিক না? যাক ইনশাআল্লাহ।
যাক বাবার আমার, লাস্টে যাই, একটু যাই, শেষ। সাত প্রকার মানুষ বলছি তো। এক নম্বর আদেল, ন্যায় বিচারক, দুই নম্বর দানশীল, তিন নম্বর মসজিদের প্রতি দরদি ব্যক্তি, চার নম্বর আল্লাহর ডরে যারা গুনার কাজ ছেড়ে দেয়, পাঁচ নম্বর যৌবনকালে যার ইবাদত বেশি, যৌবনকালে যার ইবাদত বেশি। যুবকরা রেডি হও, নিঃশ্বাসের কোনো বিশ্বাস, আর নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। মেহেরবান তুমি মেহেরবান।